2 দিন পরে আপনাদের সাথে নতুন একটা Daily Vlog লিয়ে চলে আসনু আমি আপনাদের বগুড়ার আপা। 2 দিন ধরে কোনো Daily Vlog আমি ছাড়বার পারিনি। বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি হচ্ছে না, মানে বিভিন্ন ধরনের ভাক্কা করিচ্ছে বৃষ্টি। এখন দেখবেন যে ফ্যান দিলে পরে ঠান্ডা লাগে, ফ্যান বন্ধ করলে গরম লাগে, ইনকা একটা ওয়েদার আসিছে। তা সকালবেলার থেকে আজকের ডেইলি ব্লগটা আমি স্টার্ট করছি। এখন বাজে হচ্ছে সকাল 6টার এনা কম কম। সকালবেলা উঠে দাদি হচ্ছে রুটি বানাচ্ছে। আজকে আমাদের সগলিরই মন চাচ্ছে এনা রুটি খামু। আমরা গ্রামের মানুষেরা তিন বেলায় ভাত খাই, সকালে ভাত, দুপুরে ভাত, রাত্রে ভাত। আবার যদি মধ্যে না কিছু খিদে লাগে, মায়েকে যদি যায় কই, "মা, কি খামু?" কয়, "যা ভাত খা।" গরুর গোস্ত রুটি দিয়ে সেমাই দিয়ে খানু, খায়া দায়া মা ও বেটা দুইজনে হচ্ছে বেটার স্কুলত যাচ্ছি। হামার বেটার স্কুল টিস্কুল করে লিয়ে বেটার হচ্ছে স্যান্ডেল কিনমু। হামার বেটা সারাদিন একগুলা স্যান্ডেল পিন্দে ওই যে সইয়ালা, পাও খালি দুমড় খায় আর রাস্তার মধ্যে উষ্টা খায়া খায়া পড়ে হাঁটু টাটু ছিলে ফেলে দেয়। তা কছি, "ওইলা স্যান্ডেল আর তোর পিন্দা লাগবি না বাবা, তোকে একটা স্যান্ডেল কিনে দুমু আমি, চ।" তা সেই স্যান্ডেল কিনে লিয়ে মা বেটা ভ্যানত চড়ে বাড়ির দিকে আসিচ্ছি। এটা হচ্ছে আমাদের মাদ্রাসা। এই মাদ্রাসার কাছেই তিন মুখে তিনটে রাস্তা গেছে, তিন মাথা অটো স্ট্যান্ড। অটো স্ট্যান্ড পার হয়ে অলি গলি পার করে চলে আসিছি হচ্ছে হামার সেই বাড়িত। তা বাড়িত তো আসিছি, হামার সাথে কেলে হামার মাও গেছিল, সেটা তো আমি আপনাকে কইনি। মা বেটি যাইয়া মাছ কিনিছে আজ মনে সুখে। পাঙ্গাস মাছটা যে কিনিনি, সিলভার, ছোট ছোট রুই, তেলাপুয়া আর হচ্ছে পুঁটি। পুঁটি মাছ আমার এতই ভালো লাগে, তা আমরা সগলি মিলে বাড়ির, আমার চাচাতো বোন, দাদি, মা আর হামি, এই চারজন মিলে এগুলা ফাইন করে কুটে বাছে ধুয়ে লিচ্ছি। হামার দাদি কেলে মাছ ধোয়াত সেরা, বুঝছেন? মাছ এমন ঘষা ঘষবি, মাছের ছাল ছিলকে তুলে ফেলে দিবি, মাছ খালি ঝকঝক ফকফক করবে। মাছ টাছ ধুতে ধুতে এমন দেরি হচ্ছে যে আপনাদের সাথে আর আন্দা বাড়ার ভিডিওটা শেয়ার করা হয়নি। তাড়াতাড়ি করে খালি সারাদিনের আন্দনটা আন্দে লিছি, আন্দে উঠতে উঠতেই শুনি যে অমুকে একটা বিয়ে বলে এখন যাচ্ছে। ওরে আল্লাহ রে, বিয়ে ভালো করে দেখপারই পারি না। আমি দোপ্পারে দোপ্পারে যাইতেই, বুঝছেন, একবারে মাইক্রো সারা ছাড়ে দেওয়া, বরটাও ভালো করে দেখপার পারনু না। তা বিয়ে করবার যাচ্ছে যাক, কিন্তু ঘটনা হচ্ছে বিয়ের যে কি ধুম পড়ছে, দুপুরবেলা এই বিয়ে, রাত্রে যায় শুনি আর এক বিয়ে। বিয়ের সিজন কি চলে আসিছে? তা যাই হোক, ওটা দেখে আসে আমরা হচ্ছে যে ভাত টাত খানু, এরই মধ্যে আবার ঝুম বৃষ্টি নামিছে। দাদি দুপুরবেলা খাওয়ার পরে থালগুলো ওটি ধুচ্ছে বৃষ্টির পানি দিয়ে। আর আমার এই যে ভাঙ্গা চোরা ছাপড়া আন্দা ঘরটা আমি কাগজ টাগজ দিয়ে ইঙ্গে করে ঢাকে থুই, এটা হচ্ছে আমাদের পুকুর। তা ওই যে কনু যে বিয়ের কি ধুম পড়িছে, দুপুরে তো ওই বিয়ে গেলই, ও মা আত্তিরে শুনি আর একটা বিয়ে। তা আমরা গীত শুনবার গেছি। গ্রামত আবার কি হয় জানেন, বিয়েত কেউ দাওয়াত দেখ আর না দেখ, কিন্তু পান খাবার যায়, গীত শুনবার যায়, এই প্রচলন এখনো আছে। আপনাকে সগলিক অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্যে। Bye bye.